Hello everyone, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে থাকছে আমি বাজার করব। তো আজকে তো শুক্রবার, নামাজের দিন। তো আমি প্রথমে রেডি হচ্ছি, নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে বাজার করব। তো আপনারা পুরো ভিডিওর সাথে থাকেন, দেখেন আমি কি কি বাজার করি।
এখন আমাকে এই পাহাড়ে উঠতে হবে, অনেক উঁচা। তো এটা হচ্ছে শর্টকাট রাস্তা, তো আমি এদিক দিয়ে উঠবো।
Oh no! Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Wow, অনেক সুন্দর আম। তো এখন আমি আম নেব। উম, আমগুলো অনেক সুন্দর। এখানে আরো অনেকগুলো ফল আছে, তো এগুলো আমি নেব না, শুধু আমটাই নেব। আমগুলো অনেক পছন্দের। তো আম নেওয়া শেষ, আমি এখন চলে আসলাম বাংলা শপে। তো এখানে বাংলা শপ বলতে মালয়েশিয়াতে কিছু কিছু দোকান থাকে, সেগুলো হচ্ছে বাংলা, মানে বাংলা বাংলাদেশে আমরা যেগুলো পাই সেগুলো এখানেও পাওয়া যায় আর কি। তো দেখেন এখন কেবলই মাত্র অনেকগুলো মাল আসলো দোকানে, এগুলো এখনো দোকানে ঢোকাই নেই, বাইরে আছে। তো দোকানে আমি ঢুকলাম। তো ঢোকার পরে এখানেও আম দেখতে পাচ্ছি, কাঁচা আম। তা আমগুলো অনেক সুন্দর। তো যাই হোক, আমি নেব না, আমি আরও সামনে যাই। সামনে আরও অনেক কিছু আছে। এখানে দেখেন কেবল এগুলো নতুন নিয়ে আসলো, সব প্যাকেটই আছে। এখানে ফ্রিজের ভিতরে অনেক কিছু আছে। তো এগুলো বাংলাদেশে আর কি যেমন পাওয়া যায় এখানেও ঠিক তেমনই পাওয়া যায়। এখন আমি চলে আসলাম মাছের, মাছ এবং মাংসর সাইডে। তো এখানে দেখেন অনেকগুলো মাছ আছে, ওই যে ওখানে মুরগি। তো আমি একটা মুরগি নেব, লালটা। তো এখানে অনেকগুলো মাছ আছে। তো মাছ আমার তেমন ভালো লাগে না, তাই আমি নেব না। আমি একটা মুরগি নেই। এখানে আরো অনেক মাছ আছে। এখানে মাছের দাম তুলনামূলক অনেক বেশি। মুরগি ঠিক আছে, মুরগির দাম তেমন বেশি না। এখানে মাছ গোস্ত কাটার জন্য দুইটা লোক আছে, ওনারা বর্তমানে অনেক ব্যস্ত। তো আমি একটা মুরগি নেব এই সুযোগ পাইতেছি না। তো আমি বললাম যে তাহলে আমি একটু ঘুরে আসি। তো এখন আমি চলে যাব হচ্ছে মিস্টার ডে ওয়াই। তো এখানে আসলাম। তো আসার পরে আমি একটা লাইট খুঁজতেছি, তো লাইট পাইতেছি না। তো অনেকক্ষণ হলো খুঁজতেছি খুঁজতেছি, লাইট পাইতেছি না। তো কি করবো, লাইট লাস্টে না নিয়ে আমি চলে যাই। দেখেন এখানে অনেক কিছু আছে, কিন্তু আমার মনের মতো একটা আমি লাইট পাইতেছি না, এই জন্য আর কি আমি নেই নাই। এখন আমি চলে যাব মুরগি কিনতে। তো আমি নিজেই বের করে একটা মুরগি মাপলাম। তো এক কেজি সাতশো গ্রাম হয়েছে, সাতশো পনেরো গ্রাম। তো কেজি হইতেছে মালয়েশিয়া রিঙ্গিত ষোলো রিঙ্গিত। ওনাদের হাতের কাজ এখনো শেষ হয় নাই। আমার মুরগিটা জব করে ওই যে লাল বালতির ভিতরে রেখে দিছে। এই মুরগিটাই আমি নিছি। তো এখন আমাকে কেটে দেবে। তো প্রথমে ছিলতেছে, যেহেতু চামড়া নেওয়া যাবে না।
তাই ছিলতেছে। তো ছিলার পরে আর কি সুন্দর করে কেটে কুটে আমাকে দিয়ে দেবে। তো আপনারা দেখেন এখানে আরেক ভাইকে মাছ দিতেছে। তো উনি মাছ নিচে, এই যে কিছুক্ষণ আগে কাটতে দেখলেন, সেগুলো মাত্র কাটা শেষ, এখন নিয়ে যাবে। তো মুরগি কাটা শেষ, মুরগি এবং আম নিয়ে এখন আমি বাসায় যাব। তো এটাই হলো আমার বাসার রাস্তা। তো আমি বাসায় যাইতেছি, সাথে সজনাও নিয়েছি। তো এখন আমি বাসায় যেয়ে রান্না করব। সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের মতো ব্লগ এই পর্যন্ত, টাটা, বাই বাই।